বাইরামাত আমরা আমাদের বন্দের হক যদি মেরে খাই তাদের হক যদি নষ্ট করি সম্পদ যদি আত্মসাৎ করি তাতে কি হবে প্রথমত জীবনের বরকত চলে যাবে এই যে সম্পদ রাখবেন এই সম্পদ আসলে তেমন কোন কাজে আসবে না সম্পদ রাখবেন সাথে ক্যান্সার চলে আসতে পারে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে হার্ট ব্লক হতে পারে এমন কিছু হতে পারে যে সম্পদ মারছেন বোনের পাঁচ লাখ টাকা রোগ আল্লাহ দড়ায় দিবে দশ লাখ টাকা তেরো পাবেন না দ্বিতীয়ত এটা সাধারণ হারাম না আত্মীয়তার বন্ধন ছিন্ন করার হারাম আত্মীয়তার বন্ধন ছিন্ন করার হারামটা এটা আরো জঘন্য হারাম এর পাশাপাশি আরেকটা বিষয় থাকে এখানে সেটা হলো যে কখনো কখনো বনরা হয়তো ছোট থাকে এতিম হলে সেক্ষেত্রে এতিমের হক মেরে খাওয়ার আরেকটা গুণা এখানে যুক্ত হয় কতগুলো অপরাধ এখানে যুক্ত হয় আর এই জন্যই আল্লাহর ভয় অন্তরে লাভ করতে হবে না আমি সাল্লাউলাই সাল্লাম বলেছেন লা লাহমুল নাবাদ আমিন কারণ শরীর যদি হারাম উপার্জন দ্বারা গঠিত হয় সান্না ও আউল আবি তাহলে জাহান্নামের আগু সেই শরীরের জন্য অধিকতর অবযুক্ত এই হারাম উপার্জনকারী ব্যক্তিদের দোয়া কবুল হয় না এবাদ কবুল হয় না আমল কবুল হয় না নেকামল কবুল হয় না আল্লার কাছে সেই দায়ী হিসাবে আল্লাহ র আমি আমাদের সবাইকে সতর্ক এবং সচেতন থাকার তফিক দান করুন আমরা সবাই দায়িত্বশীল হব তো ইনশাআল্লাহ বোনদের হক না দেওয়ার ক্ষেত্রে একটা খোলা যুক্তির কথা বলেছি যে তাদেরকে বিয়ে দেওয়া হয়েছে অনেক টাকা খরচ হয়েছে বাবা থাকলে বাবার দায়িত্ব বাবা যদি মারা যান বিয়ে দেওয়ার দায়িত্ব কার আপনি দায়িত্ব পালন করেছেন কোন অনুকম্পা অনুগ্রহ করেন নাই যে ওইটাকে কাটাকাটি করবেন অর্থাৎ বিয়েতে যে টাকা গেছে ওই টাকা আপনি কাটাকাটি করে সম্পর্ক দিবেন না সেখান থেকে না এটা করার সুযোগ নেই এক দ্বিতীয়ত আমাদের সমাজে অনেক বড় বড় কুসংস্কার আছে সংক্রান্ত এর ভিতরে মেয়েদের হক মেরে খাওয়ার জন্য ছেলেরা একটা কুসংস্কার বানাইছে সেটা হলো বাবার বাড়ির হক নিলে এটা হয় না শুনছেন আপনারা মানে বাটপাড়ি এই লেভেলের সম্ভব আপনি চিন্তা করেন একই বাবার সম্পদ ছেলে সব আগলে ধরে রাখবে ভোগ করবে তার সইবে কোনো অসুবিধা নেই বোনদের বেপায় এটা বলা হয় মেয়েরা বাবারের পায়ের হক নিতে হয় না বাবার কি হয় এটা না যাবে হয়ে সব এটা রেখে যাওয়া আমার কাজে লাগবে কত নম্বরের বাট পারে চিন্তা করে কত বড় ডাহা মিথ্যা কথা ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর এমন কাছে প্রশ্ন করা হয়েছিল কোনো ভাই যদি বোনের হক মেরে খায় বাবার সম্পদে তাহলে বোন তার বিরুদ্ধে মামলা মোকাদ্দা করে বিচার বসিয়ে এটা আদায় করাটা উচিত হবে কিনা বলে নাকি মাফ করে দেওয়া উত্তম ডক্টর আব্দুল জাহিন বলেছেন তার বিরুদ্ধে মামলা মোকাদ্দা করে আদায় করাটা উত্তম কেন উত্তম বলেন যে বোন যতই মুখ দিয়া বলুক তার মনে কষ্ট থাকবে এখানে আরো মানুষের হক জড়িত আছে মামলা মোকদ্দমা করে যেভাবে হোক জোর জবরদস্তি করে যদি নিজস্ব হকটা আদায় করতে পারে তাহলে এই ভাইটা কেমন দিন পাকড়াও থেকে বেঁচে যাবে এটা তার উপকার হল এই জন্য ভাই বাবার বাড়ির হক মেয়েরা নিলে তাদের সয় না এই ডাহা মিথ্যা কথার বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে দ্বিতীয়ত আমাদের সমাজে মেয়েরা বাবার বাড়ির হক নিয়ে গেলে এটাকে অনেকে খারাপ চোখে দেখে মনে করে যে আরে এটা কোনো কথা হলো মেয়েরাও হেজিটেশন করে নিতে চায় না কারণ বিয়ের পর স্বামীর সংসার করতে চলে যায় শ্বশুর বাড়িতে কিন্তু তার নাইটা পোতা আছে তো বাবার বাড়িতে যার কারণে বাবার মায়ের প্রতি টানটা ঠিকই থাকে বিয়ের পর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর পার হওয়ার পরেও বার্ধক্য এসে গেলেও তখনও মনে চায় একটু বাবার বাড়িতে যাই একটু ঘুরে তো যদি হক নিয়ে আসি তাহলে কোন মুখে সেখানে আবার যাব এরকম একটা ব্যাপারও থাকে এবং সাধারণত আমাদের সমাজে কোনো মেয়ে বাবার বাড়ি থেকে হক টক নিয়ে গেলে জমে সব বোঝা নিয়ে গেলে সে আসলে অনেক ছোট লোক ভাই আছে যারা মনে করে যে এখন আর সে কেন আসবে বাগিনারা কেন আসবে বোন কেন আসবে যতদিন হক নেয় না ততদিন বোন আসলে মোরল জবাই হয় গরুর গোস্ত দিয়ে কিনে বাজার করে রান্না করে খাওয়া হয় কারণ হক আছে আর হক নিয়ে গেছে তখন মনে হয় পর হয়ে গেছে এখন বোধ তার আসার কোন রাইট নেই পরিষ্কার জেনে রাখা দরকার ভাই এবং বোনের সম্পর্ক কি শুধু সম্পর্ক সম্পদকে কেন্দ্র করে অতএব বোন যদি তার প্রাপ্য বুঝিয়ে মৃত্যু পর্যন্ত এই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং বাবার বাড়িতে ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসার অধিকার বোনের ঠিকই থাকবে আবার ভাইয়েরও কর্তব্য থাকবে বোনের বাড়িতে গিয়ে বেড়ানো এবং তাকে দেখা খোঁজখবর নেওয়া এটার সাথে সম্পদ দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক নাই অতএব এই কুসংস্কারের উপর আমাদেরকে আঘাত করতে হবে যে কোনোভাবেই এই কুসংস্কার থাকা চলবে না ভাইয়ের হক থেকে বা বাপের হক থেকে সম্পদ থেকে বোন সম্পদ নিয়ে গেলে সেই বোন সেই মেয়ে আর বাপের বাড়িতে আসতে পারে না এটা সঠিক কথা নয় বরং সম্পদ নিয়ে গেলেও আসতে পারবে সম্পদ থাকার মধ্যে তো